কি ও রাজার মা, কিস্তি উঠাইছো?
হ উঠাইছি তো।
আচ্ছা টাকাটা তাড়াতাড়ি দাও, ভালো একটা রিক্সা দেখাইছি।
রিক্সা তো আগেও একটা কিনে দিছি, হেডা আড়াইশো আর একটা চুরি হয়েছে কইছো, আল্লাহ মাহবুদে জানে কি করছো। এখন এই যে কিস্তি তুলে টাকা দিতেছি, বিকেল বেলা যাইয়া ভালো দেখে একটা রিক্সা কিনবা। এই কিস্তি মিস্তি আমি চালাইতে পারুম না, এই কিস্তি কিন্তু তুমি চালাইবা।
রিক্সা কি আমি ইচ্ছে আড়াই? এখন আড়াই গেলে আমি করবো নাকি?
এটা তুমি জানো আর আমার আল্লাহ জানে, এটা কি আমি জানি?
হ্যাঁ মুন্না ভাই,
কিরে শিমুল, তুই জানোস না আজকে ভারত পাকিস্তানের খেলা? আজকে দশে তিরিশ, তাড়াতাড়ি আয়।
কি কোন দশে তিরিশ?
হ্যাঁ।
আচ্ছা আমি এখন আইতেছি ভাই।
আচ্ছা আয় আয়।
কই যাস তুই?
ভাই থাকেন, পাঁচ মিনিটের মধ্যে আইতেছি।
আরে জোয়ারু করে জোয়ারু, আগে আমার চুল তো এটা তো কেটে দিয়ে যাবি।
আরে ভাই পাঁচ মিনিট যাবো রামু।
ওই বেটা চুল তো কেটে দিয়ে যাবি।
ভাই কাজটা করে দিয়ে যান, সিরিয়াল আছি তো।
ভাই আমার চুলটা কাটতে হইব।
আর রাহান মিয়া সিরিয়াল টিরিয়াল, আজকে পাকিস্তান আর ভারতের খেলা মিয়া।
ভাই আমিও তো সিরিয়ালে আছি।
আরে দূর, আগে খেলা তারপরে।
দেখছেন জুয়ার বাচ্চায় কামটা করলো কি? এই জুয়ায় যুব সমাজটা ধ্বংস করে দিছে। এই জুয়ারুর বাচ্চায় চারি পাঁচটা সমিতিতে এনে কিস্তি তুলে, আর ওই কিস্তি তুললে জুয়া খেলে। সন্ধ্যাটা হলে শাটার মাটার নামায়া জায়গা দোকান বন্ধ কইরা এদিকে কিস্তি লুকাইয়া ওরে পায় না। আমার চুলটা অর্ধেক কেটে থুয়ে গেছে গা। কাস্টমার হলো দোকানের লোকই, আর হ্যাঁ কাস্টমার বয় থুয়া গেছে গা জুয়া খেলতো। হ্যাঁ ব্যবসার কোনো মন মানসিকতাই নাই।
মুন্না ভাই আজকে খেলার রেট কত চলতেছে? দোকানের মধ্যে কাস্টমার রাখি আই পড়ছি।
কয়বার কম আজকে দশে তিরিশ, আজকে ভারত পাকিস্তানের খেলা দশে তিরিশ।
এ মুন্না ভাই, দশটা সিগারেট দেন তো ভাই।
ভাই সামনের দোকানে যান।
কে ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই আজকে ভারত পাকিস্তানের ম্যাচ ভাই, খেলা দেখতেছি, যান।
আরে মিয়া, বেচা কিনা বাদ দিয়ে কেউ খেলা দেখে? হালা জোয়ারু কোথাকার।
দৌড়ো। শিমুল কত লাগামু?
আরে তিরিশ লাগান, নব্বই পাবো তাইলে।
হ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই তিরিশ।
হ্যাঁ চাচা তোমার কত?
আচ্ছা আমারটা পঞ্চাশ লাগাও।
আমি তো এক লাগাইছি, একে তিন আজকে। শিমুল আমি এই দোকান বেচে বিল্ডিং করবো, আসি আর দশ ওভার দেই জিতবো না জিতবো না, ওই যে সিঙ্গেল নিছে।
ইস রে ছয় মারে দিল মুন্না ভাই, ছয় মারে দিল।
আবার ছয়।
ইন্ডিয়ার তিন বলে ছয় লাগে। আরে ইন্ডিয়া তো জিততে গেল। ইস
ইস ছয় মারে দিল, হাইরে গেলাম। আরে মুন্না ভাই তিরিশটা হাজার টাকা কিস্তিতে উঠেছি, দোকানটা ডেকোরেশন করুন দেখা। এখন তো তিরিশটা হাজার টাকা হাইরে গেলাম। এখন মাস শেষে কিভাবে কিস্তিটা চালাম কোন তো?
আরে মিয়া আজকে আসছেন কালকে আবার পাইবেন, কালকে খেলা আছে, কালকে ধরেন কালকে জিতবেন। আর আপনি একা হারছেন, আমি হারছি না, আমি তো এক লাখ টাকা লাগাইছিলাম। যখন পাইতেন তখন তো নব্বই হাজার নিয়ে যেতেন, আমার কইতেন তখন জান মিয়া।
বাইস্তা হনো, তোমার চাচি গতকালকে পঞ্চাশ হাজার টাকা কিস্তি উঠে দিছে আমার রিক্সা কেনার জন্য। ওই টাকা আমি ক্রিকেট খেলে হেরে গেলাম। এখন বাসায় যে কি জবাব দেবো?
ওরে চাচা আর তো পাঁচটা ম্যাচ আছে, কালকে আবার ধরেন কালকে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। এখন বাসায় যান।
এখন আমার বাসায় যাওয়া হবে না বাবা।
আজকেও গেল আমার এক লাখ, যেহেতু আমার চাইরে গেলাম।
ধ্যাৎ।
মা আমার দুইশো টাকা দাও তো, কলেজে যাবো।
দুশো টাকা নিয়ে কলেজে যাবি না জুয়া খেলবি?
সারাদিন কলেজ করে তো গুল পাই না, আবার জুয়ার কথা কও। দাও টাকা দাও, চালু করে দাও।
ধর এ টাকা লই যাইয়া জুয়া মুয়া খেলবি না, তাইলে তোর মোবাইল আসান মারি ভেঙে গেলাম কিন্তু কয়ে দিলাম। বাপ এক জুয়ারু পোলা আরেক জুয়ারু হইছে।
যাই দুইশো টাকা ডিপোজিট করে গিয়ে গিয়ে দুইশো টাকা দিয়ে দুই হাজার টাকা বানাবো। ই একশো টাকায় পুরো এক হাজার টাকা পেয়ে গেছি গিয়া। এ শালার আজকে দিনে পুরো লাল লাল। দেখি কোনো ভাই ব্রাদার অ্যাড করতে পারি নাকি। ভাই ব্রাদার রেফার করে অ্যাড করলে শুধু কমিশন আর কমিশন, ডাবল কমিশন। ওই আচ্ছা তাই কই যাস, এদিকে আয়।
কিরে মামা, কি হয়েছে?
মামা নতুন একটা সাইট বাইরেছে, যা লাগাবি তার তিন গুণ লাভ।
না রে মামা, কালকে আমার মা গার্মেন্টসে বেতন পাইছে, এই টিয়ার দিয়ে জুয়া খেলে আমি টাকা নষ্ট করতে পারবো না, আমার ভর্তি পরীক্ষা আছে।
এই বেটা পড়াশোনা করে কি কেউ বড় লোক হইতে পারছে? হো আমি একশো টাকা দিয়ে এক হাজার টাকা বানাইছি, দেখছোস কেমন লাভ?
কি কস মামা? লিঙ্কটা দে তো।
আচ্ছা তোর হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিতেছি।
হ্যাঁ দে। একটা কাজ কর মামা, তুই আমার বিকাশে এক হাজার টাকা দে।
আচ্ছা একটু ওয়েট কর দাঁড়া। মামা চাক দে, তোর বিকাশে মেরে দিছি। লাগা মামা লাগা, খেললে লাভ।
ইয়ে মামা, এক হাজার টাকা পাই গেছি, তিন হাজার টাকা।
দেখছিস কইছিলাম না মামা, লাভে লাভ লাভে লাভ, আরো লাগা বেটা।
হরে মামা, মামা একটা কাজ কর, তুই আমার আরো পাঁচ হাজার টাকা দে।
আচ্ছা ওয়েট দিতেছি।
মামা পুরো পাঁচ হাজারই তো হাইরে গেলাম, এখন ভর্তি পরীক্ষা কি দিয়ে দিমু আর মায়ের যাই কি জবাবটাই দিমু রে?
কি কস পুরো ডাইরেক্ট গেছিস গা? এই বেটা খেলা হার জিতেছে, কালকে খেলিস। আর তোর মারে কি জবাব দিবি এটা আমি জানি নাকি? আচ্ছা থাক আমি গেলাম।
আয় হায়, এখন আমি মায়ের যাই কি জবাবটাই না দিমু।
হে রাজুর বাপ দাঁড়াও, তুমি দুই দিন ধরে বাসায় আসো না, কল দিলে কল ধরো না, তোমার কোথাও খুঁজা পাই না।
কে ক?
কই গেছিলা?
গেছিলাম এক জায়গায়।
কোন জায়গায় গেছিলা? রিক্সা কই?
রিক্সা আছে, রিক্সা কিনবানে।
আমার বুঝা শেষ, রিক্সা আসছে তাই না? আমি খবর লই নাই। জুয়া খেলাইয়ে টাকা হারাইছো নো? তোর সংসারে গোষ্ঠী মারি, আমি আর তোর সংসার করবো না। চা বিক্রি করে ছোট একটা দোকান করে এত কষ্ট করে সংসার চালাই, বাপ বেটা দুটোটা জুয়া খেলোস, একটা টিভিতে খেলোস, একটা মোবাইলে খেলোস, তোর কারোর দরকার না, আমার ঘর থেকে বাইরো।
আম্মা আমার দুশো টাকা। হ্যাঁ
এ দাঁড়া তুই, আচ্ছা আমার ঘর থেকে বাইরে, তোর বাপ এক জুয়ারু, তুই আরেক জুয়ারু। আমি কত কষ্ট করে ছোট্ট একটা চার দোকান দিয়ে এই সংসারটা চালাই, তোরা বুঝোস না। তোর বাপ বেটার কোনো লজ্জা শরম নাই, এ টাকা দিয়ে জুয়া খেলস। যদি কোনোদিন তোরা ভালো হইতে পারস তাহলে এই বাড়িতে আইবি। এখন আমার বাড়ি থেকে বাইর হ, যা তুইও বাইর হ, তোর কারো দরকার নাই আমার। জীবনে আর শান্তি পাইলাম না।
ফয়সাল, দোকানে সবকিছু বুঝে পাইছে তো?
হ্যাঁ ভাই পাইছি।
কিরে শিমুল, শুনলাম তোর কর্মচারী কাছে নাকি তোর সেলুনটা বিক্রি করে দিছস?
হ্যাঁ ভাই, যা শুনছেন সবই সত্যি ভাই।
তাইলে এই সমিতিতে যে টাকা টোকা কিস্তি মিস্তি তুললি, এগুলা পরিশোধ করলি কেমনে?
দেশ একটু জমি আছিল, ওইটা বিক্রি করছি, আর এই সেলুনটা বিক্রি করে যা টাকা পয়সা হয়েছে সবই ঋণ পাতি দিয়ে দিছি।
এই জুয়াটা খেললে তোর জীবনটা ধ্বংস করছস। আমরা তোর সেলুনে আইলে কাস্টমারের লেগে সিরিয়াল পাইতাম না। এখন তোর কি করুণ পরিস্থিতি।
ভাই আর কইন না ভাই, কাটা গায়ে নুনু সিটের মতো জ্বালতাছে ভাই। জীবনে অনেক বড় ভুল করছি ভাই, এই জুয়া খেলে আমার পরিবারটারে ধ্বংস করে লাইছি ভাই। জীবনে আর কোনোদিন জুয়া খেলবো না, আল্লাহ ভুল হয়ে গেছে, আপনি হলে দোয়া করেন ভাই।
শিমুল, বুঝলি তো বুঝলি, এমন টাইমে বুঝলি সব হারায়া বুঝলি, এখন আর কিছুই করে নাই। আচ্ছা ভালো থাকিস। ওই আমার চুলটা কেটে দিও।